আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 10 আগস্ট শনিবার। আজকে রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র জয় বলেছেন যে তার মা পদত্যাগ করেননি। এখন প্রশ্ন উঠেছে, যদি তিনি পদত্যাগ না করেন তাহলে এই যে নতুন সরকার শপথ গ্রহণ করল, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাহলে তো সেই সরকার অবৈধ হয়ে যায়। আসলে তিনি পদত্যাগ করেননি। জয় তার এই কথার সমর্থনে এটাও বলেছেন যে তার মার পদত্যাগ করার প্ল্যান ছিল, কিন্তু সময় এত স্বল্প ছিল এবং আন্দোলনকারীরা গণভবনের দিকে ধাবিত হচ্ছিল, তখন তার সময় ছিল না এবং তিনি পদত্যাগ করতে পারেননি। এখন এটা নিয়ে আইনি জটিলতা দেখা দিতে পারে যদি সেটা সত্য হয় এবং সেটা কোর্টে চ্যালেঞ্জ করা যাবে, তখন এই সরকারের কি হবে? তবে তিনি এটাও বলেছেন যে সেই অনুযায়ী নতুন সরকার অবৈধ এবং পার্লামেন্ট বিলুপ্ত যেটা করেছেন প্রেসিডেন্ট, সেটাও অবৈধ। সেই সাথে সাথে তিনি এটাও বলেছেন যে যদি নির্বাচন দেয় তাহলে তারা পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং সেটা 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, ঘোষণা দেওয়ার জন্য তিনি বলেছেন। তিনি বলেছেন তার মা ফিরতে চান এবং এটাও বলেছেন যে তিনি মনে করেন তার মা কোনো দোষ করেননি এবং প্রয়োজন হলে বিচারের মুখোমুখি হতে তিনি রাজি আছেন। তিনি এটাও বলেছেন যে খালেদা জিয়া যে প্রতিহিংসা রাজনীতি না করার যে আহ্বান জানিয়েছেন, এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বলছেন যে তাদের সাথে কাজ করতেও তিনি রাজি আছেন। এখন কথা হলো, তাকে প্রশ্ন করা হয়েছে যে তিনি নির্বাচনে আসবেন কিনা বা রাজনীতিতে নেতৃত্বে আসবেন কিনা। তখন জয় বলছেন যে তার মা আর একটা টার্মে থাকতে চান এবং তারপরে তিনি অবসরে যাবেন এবং তখন যদি পার্টি চায় তাহলে তার নেতৃত্ব নেওয়ার কথা তিনি ভাববেন।
এবং তিনি এটাও স্বীকার করেন যে তার যে পার্টির লোকেরা অন্যায় করেছে এবং সেটার জন্য তার মা দায়ী নয়, কারণ তিনি তাদের বলে দেননি এই সব অপরাধ করার জন্য। এবং তিনি এটাও বলেছেন যে পুলিশ কর্মকর্তা গুলি করে ছাত্র হত্যা করেছেন তাকে তারা বরখাস্ত করেছেন। এবং এটাও বলেছেন তিনি দেশে ফিরতে চান এবং ফিরবেন এবং দেশের উন্নয়নের মানুষের পাশে তিনি দাঁড়াতে চান। এখন কথা হচ্ছে যে জয় কয়েকদিন আগে বলছেন যে তার মা নির্বাচনে ফিরতে চান না, রাজনীতিতে ফিরতে চান না, কিন্তু এখন বলছেন তার মা বিচারের মুখোমুখি হতে চান, আরও একটা রাজনীতিতে থাকতে চান, নির্বাচন করতে চান এবং তিনিও দল চাইলে রাজনীতি করবেন। তাহলে কথা এটাই দাঁড়ালো যে রাজনীতির শেষ বলে কোনো কথা নেই, অর্থাৎ তিনি তার আগের কথা থেকে আবার সরে আসছেন। যাই হোক, তার দল যদি চায়, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন মোটামুটি ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে বলতে গেলে। এখন ছাত্ররা তাদেরকে চাইবে কিনা, তারা তাদের বিচার চাচ্ছে এবং তারা আওয়ামী লীগকে ইন করাটাকে কিভাবে নেবে সেটা আমরা ঠিক জানি না। কিন্তু এটাও বুঝতে পারছি, কারণ আওয়ামী লীগ বড় একটি দল বাংলাদেশের, যার শাখা প্রশাখা গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে। এই দলকে নির্বাচন থেকে দূরে রাখাও ডিফিকাল্ট হবে। আবার তারা কিভাবে ইন করতে চায় সেটা বর্তমান সরকার এবং ছাত্ররা কিভাবে নিবে সেটাও একটা ভাববার বিষয়। যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলে কোনো কথা নেই। এই যে বিএনপি আওয়ামী লীগ এত মারামারি, তারা আবার এক হয়ে এক সময় এমনও হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার, যেটা এখন যেটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা কতদিন নিবে নির্বাচন দিতে, তারা যদি দেরি করে এমনও হতে পারে সবাই মিলে আবার তাদের বিরুদ্ধে নেমে গেছে, সেখানে আওয়ামী লীগ বিএনপি আবার ভাই ভাই হয়ে যেতে পারে। কারণ অতীতে আমরা দেখেছি তারা দুই দল এরশাদ পতনের জন্য একসাথে লড়াই করেছে। সো এই যে দা কুমড়ার সম্পর্ক, এটা আবার বন্ধুত্বের সম্পর্ক হবে না তাদের নিজেদের স্বার্থে অথবা তথাকথিত গণতন্ত্রের স্বার্থে, সেটা বলা যাবে না। যাই হোক, ততদিন অপেক্ষা করি কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।